হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে 2-3 দিন পরে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো 2 দিন বাড়িতে অনেক মেহমান ছিল, আমার নানাসরা সবাই আসছিল, আমি সবাইকে দাওয়াত করছিলাম। তো এর জন্য একটু সময় পাইনি ভিডিও করার জন্য, রান্না টান্নার ভিডিও তো দিতেই পারিনি, কারণ একা একা সব কিছু সামলাইতে হয়, রান্না করা, তারপরে বাজার করা, সব কিছু এটাই। তো এজন্য একটু সময় পাইনি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। গাইস, আমার ননাসরা কিন্তু তার ভাইয়ের জন্য খুবই অপেক্ষা করছিল অনেক দিন ধরে। আমার ননাসের হাজব্যান্ডটা আসছে, তোমার 2-3 মাস হয়ে যাচ্ছে, মালয়েশিয়া থাকে, সেখান থেকে আসছে। তো তাদেরকে দাওয়াত করিনি, তারাও আসেনি, তার ভাইয়ের জন্য ওয়েট করতেছিল যে আমার হাজব্যান্ড যখন আসবে তখন তারা আসবে, কিন্তু আসতে পারে নাই তারা। তারা সময় মানে আমার হাজব্যান্ডকে তো ছুটি দিল না, কিছু করার নাই গাইস। আমরা বিদেশের বউরা যাদের যে হাজব্যান্ড প্রবাসে থাকে, যাদের ভাই ছেলে প্রবাসে থাকে, তারা এরকমই, সবকিছু ভাগ্যে কপালে হয় না, সবার কপালটা এরকম হয়, বিশেষ করে সবারই পরে চাকরি করলে এরকমই হয়। মানে আমার ননাসরাদেরও অনেক মন খারাপ ছিল, তাদের একটা মাত্র ভাই আমার হাজব্যান্ড, তো খুবই তাদের মন খারাপ ছিল যে তার ভাই আসতে পারলো না, তার ভাইরে দেখতে পারলো না। খুবই ইচ্ছে ছিল সবাই একসাথে মজা টজা করবে, যাই আল্লাহ কিছু মতে রাখছে তা খাবে, মজা করবে, কিন্তু আসতে পারলো না, আমার হাজব্যান্ডকে ছুটি দিল না। তো আমার শাশুড়ি দিন রাত 24 ঘন্টা শুধু তার ছেলে কখন আসবে, তার ছেলে কখন আসবে, এ নিয়ে খালি পড়ে থাকে, ভাবে। তো ইনশাল্লাহ বলছে যে দেবে ছুটি, জানি না যেদিন বাংলাদেশে যেদিন টিকিট কাটা হয়, যেদিন আসে কাছে সেদিন বলতে পারবো যে আজকে আসছে। তার আগে প্রবাসের জীবনটা এরকম হয়ে গেছে, তার আগে বলতেই পারবো না যে কবে আসবে কবে আসবে, এরকমটা। তো এজন্য আমারও একটু মনটা খারাপ লাগছে যে আমার হাজব্যান্ডকে আমি ভীষণভাবে মিস করছি, যে আমার হাজব্যান্ড পাশে থাকলে হয়তো আমার আরও ভালো লাগতো। সবাই নিয়ে রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, ভীষণ ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে। কিন্তু আমার হাজব্যান্ড আমার পাশে থাকলে আমার আরও ভালো লাগতো। তো শুধু আমার না গাইজ, পৃথিবীর প্রত্যেকটা মেয়েদেরই এরকম যে হাজব্যান্ড পাশে থাকলে না সব কিছু ভালো লাগে, আমারও ভালো লাগতো। তো কি করার আছে বলো, তারা বিদেশে গেছে অন্যের চাকরি করতে। প্রবাস জীবনটাই কষ্টের, যাদের হাজব্যান্ড যারা প্রবাসে থাকে তাদেরও কষ্ট, যাদের ফ্যামিলি বাংলাদেশে থাকে তাদেরও কষ্ট।
তো সব থেকে বেশি কষ্ট লাগে আমার শাশুড়িকে নিয়ে। আমার শাশুড়ি জানো না 24টা ঘন্টা শুধু বলে তার ছেলে কখন আসবে, কখন আসবে। আমার তো সন্তান নাই, তোমরা সবাই জানো। আমি জানি যে সন্তান না থাকার কষ্টটা কি। আমার শাশুড়িও হয়তো তার সন্তানকে, তার ছেলেকে দেখতে ইচ্ছা করতেছে, এই জন্য সে এরকম পাগলের মতো করতেছে। তো জানি সেও কষ্ট পাইতেছে, তো কিছু করার নাই গাইস। কারণ আমাদেরকে ভালো রাখার জন্যই, আমাদের দুগা ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্যই না বিদেশে পড়ে আছে, শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য। তো সেটা আমাদের বুঝতে হবে। শত কষ্ট মনের মধ্যে চাপা দিয়ে রাখতে হয়, কিছুই করার নাই গাইস, বলো। কষ্টই শুধু লাগবে, কান্নাই শুধু পাবে, কিন্তু কিছু করার নাই। কারণ আমরা তো কোটি কোটি টাকার মালিক না। আল্লাহ আমাদের যা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। তো গাইস এটাই, তোমরা আমার শাশুড়ির জন্য, আমার হাজবেন্ডের জন্য, আমার জন্য, পুরা সবার জন্য তোমরা দোয়া করো। আমিও তোমাদের সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আল্লাহ যেন আমার যারা ভিউয়ার্স আছে তাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এটাই গাইস, মানে মনটা একটু খারাপ দেখে আজকে একটু শরীরটাও ভালো লাগতেছে না, গায়ে একটু জোর জোর আছে। বিশেষ করে শাশুড়ির কাছে যখন যাই তখনই বেশি মিস করি আমার হাজব্যান্ডকে। তখনই মানে উনি বলে, উনি মানে ঘরের চারপাশে তার ছেলেকে খোঁজে। একটা মা ঘরের চারপাশে তার ছেলেকে খোঁজে, কতটা কষ্ট লাগে শুনলে বলো। কোথাও তার ছেলেকে দেখতে পারে না। যেমন আমি পৃথিবীতে সন্তানের জন্য কত কষ্ট পাই, কান্না করি, আমার মানে সহ্য করার মতো না। হয়তো তোমরা হয়তো বলতে পারো যে আপু তুমি সবসময় তোমার সন্তানের কথা কেন বলো, যে আমি যেই জায়গায় আছি যে আমার সন্তান নাই, আমার বাচ্চা টাচ্চা নাই, আমি একা একা জীবনযাপন করতেছি। আমার জায়গায় কেউ যদি থাকো তোমরা তাহলে বুঝতে পারবো যে আমি কতটা কষ্ট পাই আমার সন্তান না থাকার জন্য। আমি আমার শাশুড়ির কষ্টটা এখন অনুভব করতে পারি যে সেও তার সন্তানের জন্য খুব কষ্ট পাইতেছে, যে আমার হাজব্যান্ডকে সে দেখতে চাইতেছে, সে চাইতেছে যে আমার মানে তার ছেলে কখন আসবে, কবে আসবে, মানে কেমন যেন একটা অন্যরকম একটা তার ছেলেকে দেখার জন্য সে পাগল হয়ে যেতেছে। তো তোমরা সবাই দোয়া করো আল্লাহ যেন আমার শাশুড়িকে সুস্থ রাখে, ভালো রাখে, আমার হাজব্যান্ডের যেন তাকে সৌদি আরব থেকে এসে দেখতে পারে, সেও যেন তার ছেলেকে মন ভরে দেখতে পারে। সবাই তার জন্য দোয়া করো যে মানে ৭টা মেয়ের পরে একটা মাত্র ছেলে হয়েছে, তার প্রতি তো তার অন্যরকম একটা ভালোবাসা থাকবেই বলো। তা আমার হাজব্যান্ডের প্রতিও না আমার শাশুড়ির অন্যরকম একটা ভালোবাসা আছে, যে ৭টা মেয়ের পর আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করছে। যেমন আমি ধরো আমার এতটা বছর ধরে একটা সন্তান হয় না, এখন যদি আমাকে আল্লাহ একটা সন্তান দেয় সে আমার জন্য কি হবে তোমরা তো ভাবতেই পারতেছো। তাকে আমি কতটা ভালোবাসবো, সে আমার লাইফের সব কিছু হবে, তাই না? তো এরকমই আমার শাশুড়িও মানে ৭টা মেয়ের পরে আমার হাজব্যান্ডকে পাইছে, তো অন্যরকম একটা ভালোবাসা। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা প্লিজ প্লিজ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার চ্যানেলের পাশে থাকবা ইনশাল্লাহ। তো তোমরা সবাই ভালো।